ওই যে আসছে মাজা দুলিন, রোজ চপচপ ঘাম, বাউরি পাড়ার মেয়া বটে, মালুতি ওর নাম। অনেক দিনই বলবো বলবো করছি কবে থেকে, বলতে গিয়েও বলা হচ্ছে না ছুরির গীতের দেখে। যা হবে তো হোক গো যাইয়ে, বলেই দুবো সালো। মালুতি রে এ মালুতি, তুখে লেগেছে ভালো। ওই এসে গেছে, বলবো কাকু, বললে কি আর ক্ষতি, বেরিয়েছে না বললেই ফেলি। শুন কেন মালুতি? কি বলবে কি, ডাকছো কেন? যা বলবে বলো। এখনো দুটো ঘর রয়েছে, অনেক বেলা হইল। খানিক দাঁড়া কেন, বেলা এমন হয় নাই কো। সুরুজ তো দেখ কেন, এখনো সেই পূবে রয়েছে, ওই জিরে ওইখানে। এই লাও সুরুজ দেখাইছে, আমার বলে কাজ রয়েছে মেলা। ছুটু বটি সুরুজ তো দেখ, ঢং কত দাঁত কেলা। সিঁদুর যা মনে হয় বল, আমারও সব ভালোই লাগে। সুরুজ নদী জল তোর লাগে না? ভালো লাগলেই বা, দেখার টাইম নাই। বলার কিছু থাকলে বলো, না থাকে তো যায়, লাও রাস্তা ছাড়ো। না ছাড়লে কি করবি তুই, কি করবি বল আগে? ওরম কেন করছো তুমি, আমার শরম লাগে। ওরম কেন করছিস তো বুঝিস না কো কিছু, যেখানে যাস আমুও যাই তুই ওর পিছু পিছু। তোর নাকে নলো, কপালে টিপ, হাতে কাঁচের চুড়ি, দু চোখ ভরে দেখবো বলে পেছন পেছন ঘুরি। তোকে বলবো দুটো মনের কথা, দেখবো তোকে চেয়ে, মালুতি ফুল মালুতি ফুল বাউরি পাড়ার মেয়ে। তোমার নাম কি বাটে? আমি মাধব। সেই যেখানে বাথানডাঙ্গার পারে গরু গুলান চড়ে বেড়াই দিঘির ধারে ধারে, দিঘির পাড়ে বটগাছ তোর ডালে ঝুলিন দড়ি, মন জাগছে ছোটবেলার মতন খেলা করি। মালুতি ফুল দুলবে দুলায় আমি দুলিন দুব, চুলের কিলিপ খসবে খাসে আমি কুড়িন লুব। এ মালুতি কি ভাবছিস, কি দেখছিস চেয়ে? আমি যে এক বাপ মা মরা মেয়ে, কাকার ঘরে পেটে লেগে ঝিয়ের মতন থাকি, কাকা পিটোই যখন তখন গাল দিয়ে যায় কাকি। অমন কথাই আমার যেন শোনা উচিত লয়, গা ছমছম করে আমার লজ্জা লাগে ভয়। ভয়ের কিছুই নাই, দাঁড়া কর, তোকে বিয়ে করব, পালিন যাব দূরে, অনেক শহর অনেক বাজার ঘুরে আবার গাঁয়ে ফিরে আসবো। দেখবে সবাই চেয়ে, এই তো কি সেই বাউরি পাড়ার মেয়ে, কপাল জোড়া সিঁদুরে টিপ, লাল টকটক শাড়ি, তুই দেখেলিস? এসব যদি না করতে পারি তবে আমি বাপের বেটা লয়। ওসব কথা প্রথম প্রথম সবার মনে হয়, তা বাদে সেই এক গল্প, ঘষি দাও গা, খ্যার কাটো গা, পাট করো গা, আর তোমার মধ্যে ফুরিন যাবে আমার যা রোজগার। আমাকে তোর তেমন মনে হয়? আমার চোখে চোখ রেখে দেখ, এ মালতী অন্যরকম লয়। আহা, ও মন করে তাকায় নাকি, খানি কান কি মেরে তাকা, ভালছে দেখো চুক লয় তো গরুর গাড়ির চাকা। যাইয়ে তোর তাতে কি উন পাঁচুরে ছোড়া, এক ট্যাং তো লটর পটর, এক ট্যাং তো খোঁড়া, বাবা বদ্রীনাথের ঘোড়া। ও ঢঙের কথা শুনলে পরে গা জ্বলে যায় মর। এখনো দুটো ঘর রয়েছে, চাইতে হবে সর। এ মালতী, এ মালতী, এই দেখো কি হইলো। কথার কথা বলেছিলাম, কি খিটকাল হইলো, শুনবি না তো? এ মালতী, এ মালতী, এ মালতী।